আজকে আমি আলোচনা করব ছাত্রছাত্রীদের একটি প্রসঙ্গ নিয়ে। ছাত্রছাত্রীরা একাডেমিক প্রেসার কিভাবে খুব সহজেই কাটিয়ে উঠবে। আমরা প্রথমেই যেটা বলবো যে সরাসরি আমরা প্রসঙ্গেই চলে আসি। দেখবেন বাবা মায়ের একটা আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন থাকে যে আমার ছেলেকে বা আমার মেয়েকে সবসময় টপার হতে হবে এবং তার জন্য যা যা বলার তাকে সবসময় বলা হচ্ছে সকালে সন্ধেয়, হুম তোমাকে টপ করতে হবে, বেস্ট পারফর্ম করতে হবে, টপার হতে হবে। এই টপার শব্দটা ব্যবহার করা হয়। তো তার থেকে কি হয়, একাডেমিক প্রেশার তৈরি হয়। প্রত্যেকটি ছাত্রছাত্রী তাদের নিজস্ব আইকিউ স্ট্যাটাস প্রত্যেকের একই রকম নয়। সবাই যে খুব পাওয়ারফুল আইকিউ নিয়ে জন্মেছে এমন তো নয়। আইকিউ তো ঈশ্বর প্রদত্ত জিনিস, এটা তো কেউ চেঞ্জ করতে পারে না। আমরা মেমোরি মেকানিজম, মেমোরি পারফরমেন্স বাড়াতে পারি, মেমোরি স্প্যান বাড়াতে পারি, মেমোরি রিটেনশন ক্যাপাসিটি বাড়াতে পারি, ফোকাস, কনসেন্ট্রেশন, অ্যাটেনশন সব কিছুই ভালো করতে পারি, কিন্তু আইকিউ তো নয়, ইন্টেলিজেন্স কোশেন্ট তো চেঞ্জ করা যায় না। তো এই যে টপার হতে হবে, এটা বলার মাধ্যমে বা বিভিন্ন রকম আলাপ আলোচনা তার সঙ্গে করার মাধ্যমে এই সংক্রান্ত আপনার সন্তান বা আপনার ছেলে বা মেয়েটির মধ্যে একটা ভয় ঢুকে যাচ্ছে, যদি না করতে পারি তাহলে বকাঝকা শুনতে হবে, অনেক অকওয়ার্ড পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে তাদের মনে ঘুমোতে যাওয়ার আগে কিন্তু উদ্বিগ্ন, উৎকণ্ঠা, বিষণ্ণতা এগুলো চেপে বসে, ঘুমোতে পারে না ভালো করে। তো এক্ষেত্রে আমি যেটা বলবো যে এটা কাটিয়ে ওঠার জন্য এগিয়ে আসতে হবে কিন্তু আমাদের পেরেন্টদেরই, যারা আমরা বলছি যে আমার ছেলেকে বা মেয়েকে টপার হতে হবে। কি করতে হবে না, রিফ্রেম পারফরমেন্স। কি করতে হবে না, তার যা পারফরমেন্স আগের ক্লাসগুলোতে হয়েছিল, হঠাৎ করে পরের ক্লাসে হয়তো সামনে কোনো বড় অ্যাচিভমেন্ট রিলেটেড পরীক্ষা, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, তাকে এক একবারে মানে দুগুণ বা তিনগুণ ভালো পারফর্ম করতে হবে, সেটা কি করে এক্সপেক্ট করছেন আপনারা? সে যে স্টেজে ছিল সেই স্টেজ থেকে আরেকটু ইমপ্রুভ করতে পারে। তাহলে তার পারফরমেন্সটাকে গুরুত্ব দিন, রেজাল্ট ওরিয়েন্টেড ভাবনা ভাববেন না। সে কতটা সময় পড়ছে, তাকে বাড়িতে পড়ার ভালো এনভায়রনমেন্ট দিতে পারছেন কি না। অনেক সময় হয় না যে প্রচুর ডিস্ট্র্যাকশান থাকে বাড়িতে, সেগুলো যদি থাকে, বা আপনারা হাজব্যান্ড ওয়াইফ ঝগড়াঝাটি করছেন, বাড়িতে একটা আনহেলদি পরিবেশ, সেক্ষেত্রে সে ডিস্ট্র্যাক্টেড হবে, পড়াশোনা তার ভালো হবে না। তাহলে ভালো পরিবেশ দিন, হ্যাঁ, এবং তাকে তার পাশে থাকুন সবসময়। পড়াশোনা ভালো করার জন্যে, ভালো রেজাল্ট করার জন্যে যা যা করণীয় সেগুলো করার জন্যে তাকে সাহায্য করুন, দেখবেন সে টপার হবে। এই টপার হতে হবে, এই চাপটা যে দেওয়া, এই যে একাডেমিক প্রেশার চাপিয়ে দেওয়া, এটা কিন্তু সবসময় অধিকাংশ ক্ষেত্রেই হিতে বিপরীত হয়। এটা কখনোই মোটিভেশন হিসেবে ছাত্রদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে কাজ করে না।
এছাড়া সন্তানকে নিয়ে কিন্তু একদম মানে কাউন্সেলিং সেশনে বসতে হবে, নিজেদের সমস্যা নিজেদেরকেই মেটাতে হবে। এর জন্যে প্রফেশনাল কাউন্সেলর, সাইকোলজিস্টের কাছে যাওয়ার প্রয়োজন নেই। বাস্তবটা যদি বুঝতে পারেন, আপনাদের আপনারা ম্যাচিওর মানুষ, সন্তান জন্ম দিয়েছেন, তো পেরেন্টিংয়ের গোড়ার কথা হচ্ছে সন্তানদের আবেগকে, অনুভূতিকে সম্মানের সাথে বিবেচনা করে সেগুলোর সমাধান করতে হবে। তাহলে দেখবেন আপনাদের মধ্যে এই আনরিয়ালিস্টিক এক্সপেকটেশনসটা থাকবে না এবং আপনার সন্তান অবশ্যই ভালো রেজাল্ট করছে অ্যাকর্ডিং টু your expectation. এরপর এই যে Academic Pressure, আর কীরকম রিয়েল লাইফ সিচুয়েশন হতে পারে দেখুন। ধরুন অনেক সময় এরকম শোনা যায়, একজন ছেলে বা মেয়ে, সে ক্লাস এইট নাইনে উঠেছে, সে হয়তো বলছে যে আমি পেন্টিং শিখব বা আমি মিউজিক নিয়ে পড়াশোনা করব, কিন্তু বাবা মা সেটা অ্যালাউ করছে না। তারা কি বলছে, না না, সমাজে সবচেয়ে বেশি রোজগার করে সম্মান ডাক্তারদের, তোকে ডাক্তারই পড়তে হবে বলে জোর করে তাকে সায়েন্সে ভর্তি করে দেওয়া হলো। যখন সে মাধ্যমিক পাশ করলো, তাকে মোটামুটি ভালো রেজাল্ট হয়েছে, সুযোগও পেয়েছে কোনো ভালো স্কুলে বা অ্যাভারেজ স্কুলে, তাকে জোর করে তার ইচ্ছের বিরুদ্ধে সায়েন্সে ভর্তি করে দেওয়া হলো। কী হবে বুঝতে পারছেন? তো এক্ষেত্রে তার যে Academic Pressure তৈরি হবে, তার যে ক্রিয়েটিভিটি ছিল সেটাকে সবসময় সম্মান জানাতে হবে। সে মানে সমাজে সবাই সবাই ডাক্তার হবে, সবাই ইঞ্জিনিয়ার হবে, সবাই প্রফেসর হবে এমন তো নয়, আরও অনেক প্রফেশন আছে। সমস্ত প্রফেশনে সম্মানের সাথে রোজগার করা যায়, সম্মানের সাথে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং সমাজ জীবনে কন্ট্রিবিউট করা যায়। তাহলে আপনার সন্তানের যেদিকে ক্রিয়েটিভিটি আছে, সৃজনশীলতা আছে, উচিত ছিল সেটাকে উৎসাহিত করা। তা না করে যখনই আপনি তাকে জোর করে ডাক্তাররাই সবচেয়ে সমাজে সম্মানীয়, সবচেয়ে বেশি রোজগার করে, হুম এদের প্রয়োজনীয়তা বেশি, এই প্রফেশনটা সবসময় সবসময় উঁচু স্তরে থাকবে, এই ভাবনা, বাকি প্রফেশন কি ঠিক নেই? বাকি প্রফেশনের মানুষজন কি সমাজের উচ্চ স্তরে বা সমাজ পরিবর্তনের কাজে লাগেন না? সবাই লাগেন, সমাজে সবাই অপরিহার্য। তো পিতামাতাকে আপনাদেরকে এটা বুঝতে হবে, একটা ইনার ডায়ালগ আপনাদের তৈরি করতে হবে। এই যে এই যে একটা ভুল ধারণা, এগুলো আমরা বলবো যে মানে পেরেন্টিংয়ের কিছু নেগেটিভ দিক, নেগেটিভ পেরেন্টিং, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এবং এই যে Academic Pressure তার তৈরি হচ্ছে, এরকম বলার ফলে তখন যখন তাকে সায়েন্সে ভর্তি করলেন, তার হয়তো ম্যাথ তত ভালো লাগে না, সে জোর করে আপনি দুটো ম্যাথের টিচার দিয়েছেন, তাও সে ভালো পারফর্ম করছে না। কয়েক মাস পরে কি হবে, সে ডিমোটিভেটেড হয়ে পড়বে, তার ঘুম ভালো হবে না, তার খিদে হবে না, তার শরীর খারাপ করবে, সে ডিপ্রেশনে চলে আসবে দেখবেন আস্তে আস্তে। তাহলে কি হলো ফলটা? আপনি তাকে ডাক্তার বানাতে চাইছেন জোর করে, কিন্তু তার ক্যারিয়ারটাই শেষ হয়ে যেতে পারে হয়তো। কারণ এমন হোক আমরা চাই না। তো প্যারেন্টদের কিন্তু খুব বিচক্ষণ হতে হবে, প্রুডেন্ট হতে হবে, পরিণামদর্শী হতে হবে, ভবিষ্যৎটা বুঝতে হবে। সেজন্যে এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, যেটা করে এই Academic Pressure থেকে আপনার সন্তানকে বের করে আনতে পারবেন, যাদের এমনটা হচ্ছে তারা কেরিয়ার কাউন্সিলিংয়ের সাহায্য নেবেন।
শহরে, মফস্বল শহরে সব জায়গায় এখন কেরিয়ার কাউন্সেলররা থাকেন, তারা প্র্যাকটিস করেন প্রফেশনালি, তাদের সঙ্গে যোগাযোগ করে পরামর্শ নিন যে ন্যাক কোন দিকে আছে, হুম, যা ভুল হয়েছে সেটাকে যদি কারেকশন করে নিয়ে আবার তাকে ঠিক জায়গাতে দেওয়া যায়, হ্যাঁ, যে সাবজেক্টে পড়াশোনা করলে তার ন্যাক আছে এবং তার ভালো লাগার সাবজেক্ট, তাহলে দেখবেন সে এখানে অনেক ভালো পারফর্ম করবে এবং ভবিষ্যতে আপনাদের মুখ উজ্জ্বল করবে। আরও একটা সিচুয়েশান যদি আমরা ভাবি যে এই একাডেমিক প্রেশারের কীরকম হয় না, বলা হয় দেখবেন যে অমুকের ছেলে, ওই ভদ্রলোক তো রিক্সা চালায়, ওর ছেলে দেখ সেকেন্ড হয়েছে স্কুলে। এই যে কম্প্যারিজন, এটা কিন্তু খুব নেগেটিভ প্যারেন্টিং। কম্প্যারিজন করবেন না, তাতে একাডেমিক প্রেশার তৈরি হবে। আপনি বরং দেখবেন যে আপনার সন্তান ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা যতটা সময় আছে পড়াশোনার, সেটা সে প্রপারলি ইউটিলাইজ করছে কিনা, সে মন দিয়ে পড়াশোনা করছে কিনা, বাড়ির পরিবেশে সে সময় নষ্ট করছে কিনা, সেই ব্যাপারটা দেখে তার খাবার দাবার ঠিক আছে কিনা, তার ঘুম ঠিক আছে কিনা, সে শরীরচর্চা করে কিনা, সেগুলোতে এনকারেজ করুন। সে যদি physically fit, mentally strong, emotionally charged up থাকে, তাহলে দেখবেন, আর তাকে যদি আপনারা সঠিকভাবে এডুকেশান রিলেটেড পারফরমেন্সের ব্যাপারে মোটিভেট করতে পারেন, তাহলে আপনার সন্তান কিন্তু ভালোভাবে সাফল্যের দিকে এগিয়ে যাবে। কিন্তু এই কম্প্যারিজন করা চলবে না। কম্প্যারিজন কার সাথে জানেন? আপনার সন্তান গতকাল যেখানে ছিল তার সাথে আজকের দিনে, মানে ইয়েস্টারডে অ্যান্ড টুডে, এই হচ্ছে কম্প্যারিজন। কালকে যেখানে ছিল আজকের সেখান থেকে এক ধাপ এগিয়ে এসেছে সব দিক দিয়ে, পড়াশোনায়, শরীরচর্চায়, সব কিছুতে। এটা কিন্তু প্যারেন্টিংয়ের গোড়ার কথা, স্মার্ট প্যারেন্টিংয়ের গোড়ার কথা, এগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এই কম্প্যারিজন অনেক মানে প্রতিশ্রুতিবান ছেলেমেয়েদের ভবিষ্যৎ শেষ করে দিয়েছে। এটা বাবা মায়েদের কখনোই করা উচিত নয়। আমি প্রসঙ্গ শেষ করার আগে আরও একটা রিয়েল লাইফ সিচুয়েশনের কথা বলি। এই রিয়েল লাইফের এক্সাম্পলের মাধ্যমে বললে সবার বুঝতে হবে, বুঝতে সুবিধে হয় যে সবাইয়ের অনেকেরই এরকম পরিস্থিতির মধ্যে যেতে হয়। ধরুন আপনার সন্তান, আমি একটা সিম্পল এক্সাম্পল বলি, কিছুদিন আগে কথা বলছিলাম একজন প্যারেন্টের সঙ্গে এই নিয়ে। তো নিটের প্রিপারেশান নিচ্ছে, তো বাবা মা সবসময় তাকে বোঝাচ্ছে, বলছে, প্রেশার করছে যে এক চান্সেই পেতে হবে, কোয়ালিফাই করতে হবে। কী কী হয় তাতে? একাডেমিক প্রেশার তৈরি হবে ছেলেটির বা মেয়েটির, এক চান্সে তো অনেকেই নাও পেতে পারে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? না, এটা ঠিক নয় কখনো, এটা প্যারেন্টিংয়ের, এটা এটা কিন্তু তাকে চাপিয়ে দেয়া হলো। এই প্রেশার কিন্তু আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা নিতে পারে না। এক চান্সে না পেলে দ্বিতীয় চান্সে নেবে, বা প্ল্যান বি কিছু আপনাদের থাকবে, সেগুলো নিয়ে সুন্দরভাবে শেয়ার করবেন। এবারে যতটা সাপোর্ট দেওয়ার একাডেমিক প্ল্যাটফর্মে তাদের তাকে দেবেন। আর দেখুন, আপনি যত মানসিকভাবে ফিট থাকবেন, আপনার ভাবনা চিন্তার মধ্যেই যদি নেগেটিভিটি থাকে, আপনার সন্তানের মধ্যে সেটা সঞ্চারিত হবে। প্রথমেই যেটা করতে হবে এই ক্ষেত্রে আপনাকেই ঠিক করতে হবে। এই এরকম জায়গা থেকে ছেলের যে একাডেমিক প্রেশার হচ্ছে, যার কারণে তার স্ট্রেস, অ্যাংজাইটি হচ্ছে, ঘুমের সমস্যা হচ্ছে, খাওয়া মানে পেটের সমস্যা হচ্ছে, সেখান থেকে বের করে আনার জন্যে আপনাকে প্রথমেই যেটা করতে হবে যে অন্যের সাফল্য সাফল্যকে অ্যাপ্রিসিয়েট করতে প্র্যাকটিস করতে হবে। আপনারা করবেন, আপনার সন্তানও তাই দেখে দেখে করবে। ধরুন তার কোনো বন্ধু বা তার সিনিয়র কোনো দাদা বা দিদি এক চান্সে নিট কোয়ালিফাই করেছে গত বছর বা তার আগের বছর, তাহলে অন্যদের সাফল্যকে অ্যাপ্রিসিয়েট করতে জানতে হবে। তাহলে দেখবেন আপনার সন্তানের সাফল্যেও তার বন্ধুরা, তাদের জুনিয়ররা, তারাও কিন্তু অ্যাপ্রিসিয়েট করবে। এটা একটা বড় পার্ট। আর সবসময় স্বচ্ছভাবে সন্তানের সঙ্গে মেলামেশা করতে হবে। তারা যখন যে চ্যালেঞ্জেসগুলো নিয়ে এই নিট পরীক্ষা দিচ্ছে বা পড়াশোনা করেছে করছে, অনেক সমস্যা স্কুলে থাকে, স্কুলের বাইরে থাকে, ওই বয়সে খানিকটা বড় হয়েছে ওরা, অ্যাডোলেসেন্টের একদম ওপরের দিকে, ওদের কিছু রিলেশনশিপ ক্রাইসিস তৈরি হয় অনেক ধরনের। সবসময় যে মানে লাভ রিলেশনশিপ এমন নয়, বিভিন্ন বন্ধুদের সঙ্গে, টিচারদের সঙ্গে অনেক ক্রাইসিস তৈরি হয়। সেগুলো নিয়ে সবসময় যদি জ্ঞান দিতে শুরু করেন বাড়িতে ফিরলেই, তাহলে কিন্তু আরও হিতে বিপরীত হয়। যত আপনি ভালো শ্রোতা হতে পারবেন, যা বলছে সেটা যদি খুব যত্ন করে শোনেন এবং ঠিক আছে চলো আমরা একসাথে বসে এটার সমাধান করি, দেখবেন আপনার কাছেই, আপনারা হাজব্যান্ড ওয়াইফ কিন্তু আপনার সন্তানের সমস্ত সমস্যার সঠিক সমাধান আপনারা জানেন। সময় সুযোগ থাকলে স্কুলে কাউন্সিলর থাকেন বা যেসব টিচাররা সবসময় ছাত্রছাত্রীদের খেয়াল রাখেন, তাদের বিহেভিয়ারাল পার্ট নিয়ে চর্চা করেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আপনার সন্তানের কোথায় কী সমস্যা আছে সেগুলো নিয়ে যদি একটু চর্চা করেন, তাহলে দেখবেন আপনার সন্তান একাডেমিক পারফরমেন্সে অনেক বেশি খুব তাড়াতাড়ি সাফল্য পাবে। তো এই ছিল আজকের আলোচনা। একটা কথা মনে রাখবেন, এই যে একাডেমিক প্রেশার বিভিন্ন বয়সের ছাত্রছাত্রীদের, এটা কিন্তু স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়, কিন্তু যখন সেটা অতিরিক্ত হবে সেটাকে হ্যান্ডেল করতে জানতে হবে। একটি ছেলে আট বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর বা মেয়ে, তার পক্ষে সেটা সম্ভব নয়, বুঝতেই পারছেন। তাহলে প্যারেন্টসদের, আপনাদের, আমাদের এগিয়ে আসতে হবে, এসে তার সেই সমাধানটা তার মতো করে, তার যে situation specific problem, hmm situation specific anxiety তৈরি হয়েছে, প্রেশার তৈরি হয়েছে, সেই প্রেশারকে রিলিজ করার জন্যে এই যে কয়েকটা মেকানিজমের কথা বললাম, কয়েকটা সিচুয়েশান স্পেসিফিক, সেই সব পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে আপনি আপনার সন্তানকে যদি সাহায্য করেন, তাকে মেডিটেশন করতে বলেন, তাকে একটু বিভিন্ন ধরনের ভালো গান শুনতে বলেন, ভালো মহাপুরুষদের জীবনী পড়তে বলেন, এবং অতীতের সাফল্য আপনার চারপাশে বা আপনার স্কুলে, আপনার ছেলে মেয়ের স্কুলে যারা পেয়েছে তাদের এক্সাম্পলকে যদি সামনে রাখেন, তাহলে দেখবেন আপনার ছেলে মোটিভেটেড থাকবে পড়াশোনায়, এবং এই যে প্রেশার আপনি দিচ্ছেন, দিয়েছিলেন, সেখান থেকে সে রিলিজ হয়ে কিন্তু খুব ভালোভাবে একাডেমিক প্রেশার কাটিয়ে উঠে পড়াশোনায় চূড়ান্ত সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবে, সাফল্যের চূড়ায় উঠতে পারবে। ধন্যবাদ।